শিল্পীকে বরণ করে নিচ্ছি। এরপর আমরা বঙ্গপুরুষ সম্মান দু হাজার চব্বিশ অবর্চিতার হাতে তুলে দিচ্ছি। টবিনের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার আমরা তুলে দিচ্ছি। একেবারে সরাসরি আমরা চলে যাব দাদার কাছে। আমরা সকলে অপেক্ষা করে আছি আপনার কণ্ঠে কিছু শোনার জন্য।
তোমাকে কি দেব উপহার, তোমাকে কি দেব উপহার, স্মৃতিটুকু সকালবেলা, তাই নিয়ে তুমি খুশি হবে? হবে না? কি আর করি তবে বিকেলে কেমন করে বলো, এনে দি রোদ ঝলমল, তার চেয়ে আমাকেই নাও, থরো থরো দুহাত বাড়াও, নিয়ে যাও তোমার সকালে কামরাঙা ডালিমের ডালে। তোমাকে কি দেব উপহার, স্মৃতিটুকু সকালবেলা। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি। ভাবুন আপনারা, আজকে আপনাদের সঙ্গে বসে কথা বলছি আমি সরজুবালা দেবী, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, এদের তখন আমি বাচ্চা ছেলে, ওদের কাছে শিক্ষা গ্রহণ করি। বীরেন্দ্র একটা কথা বলতেন, জগন্নাথ গলা দিয়ে ড্রয়িং করার চেষ্টা করো। আমাদের কাছে সেট নেই, আমাদের কাছে অনেক অনেক অন্য অন্য উপকরণগুলো নেই, আমাদের শুধুমাত্র গলা দিয়ে ছবি আঁকতে হয়। সেই সারা জীবন ধরে গলা দিয়ে ছবি আঁকবার চেষ্টা করেছি। আজ এই আমার যে পুরস্কারটি, এটি আমি বীরেন্দ্র কিশোর ভদ্রকে উৎসর্গ করে দিলাম। নমস্কার।
সত্যি একদিকে যেমন জগন্নাথ বসু এবং অন্যদিকে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যার কণ্ঠ প্রত্যেকটি বাঙালির হৃদয়ে দাগ কেটে রেখে।